شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا آمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا. খাজা বাবার প্রেম বাগানে নবী আপনি গোলাপ ফুল গো, সেই ফুলের মালা গেথে পূর্ব মোরা গলেতে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান মনিবের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আবারও একটি সপ্তাহ পর আপন পীরের বেসালাত মঞ্জিলে আপন পীরের দায়রাতে এমন একটি রজনীতে হাজির করে দিয়েছেন, যে রজনীতে আমরা সবাই জ্ঞাত যে আমার আপনার দরদি বান্ধব জমা মহান মুজাদ্দিদ বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি হুজুর কেবলাজান নূরের হুজুরে তাশরিফ নিয়েছেন। বেদনা বিভোর রজনী, আশিকান জাকেরানদের চোখে পানি। আজ যদি হুজুর কেবলাজান শরীয়তে থাকতেন, যখন জাকের ভাইরা দরবার শরীফে আসতেন, হুজুর কেবলাজানের নোরানি চেহারা মোবারক দেখে জাকেরদের কলিজা শীতল হয়ে যায়, যেরকম সুবহানাল্লাহ হয়তো না? যখন হুজুর কেবলাজান শরীয়তে ছিলেন, জাকের ভাইরা যখন কঠিন কঠিন মুসিবত বালা মুসিবত নিয়ে বাবার কদমে হাজির হইতেন, ওই নুরানি চেহারা দেখা মাত্র সমস্ত নালিশ ভুলে যাইতেন। হুজুর কেবলাজান ওই মলিন মুখটা দেখে বলতেন, বাবা তোমার মুখটা কেন মলিন?
ওই জাকের ভাই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, হুজুর মুসিবতে পড়েছি, বিপদে পড়ে গেছি। হুজুর কেবলাজান বলতেন, বাবা কঠিন মুসিবতে পড়ে গেছো, বিপদে পড়ে গেছো, চিন্তা নাই, ভয় নাই, যাও বাবা যাও, তরিকতের আমল ঠিকঠাক মতো আদায় করো, তরিকার জিমা খালাম ঠিকঠাক মতো আদায় করো, তোমার দাদু হুজুর দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত বালা মুসিবত দূর করে দিবে। জাকের ভাইরা যখন বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দেয়, পথিমধ্যে রাস্তার মধ্যে খবর আসে যে বিপদ এসেছিল রে, ওই বিপদ আর বিপদ নাই, আমার বাবার ওসিলায় সেটা দূর হয়ে গেছে। জোরে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? আমার জাকের ভাইরা গভীর মনোযোগ, এমন একটা পীরের মুরিদ হয়েছি আমরা, এমন একজন মুর্শিদের কদমে আমরা মুরিদ হতে পেরেছি, আমাদের জীবনটা ধন্য হয়ে গেছে। আরে দুনিয়ার জমিনে আপনি যাচাই বাছাই করে দেখেন, দুনিয়ার জমিনে ঘুরে দেখেন, এইরকম একজন দরদি বান্ধব পীর আর হয় নাই, আর দুনিয়ার জমিনে আর কেউ হবে না। হুজুর কেবলাজান মুরিদের মা সব সময় কান্না করতেন, আল্লাহ দরবারে ফরিয়াদ করতেন, আল্লাহ মুরিদ গুনাহ করেছে, মুরিদ পাপ করেছে, মুরিদের গুনাহ মাফ করে দে। দুনিয়ার জমিনে সন্তান পাপ কাজ করে, খারাপ কাজ করে, বাবা তার ওই পাপের বোঝা বহন করতে হয়। তেমনি ভাবে আপন মুর্শিদের কোন মানুষ বায়াত গ্রহণ করে কামেল পীরের হাতে যদি একবার হাত লাগিয়ে দেয়, যখন ওই মুরিদ পীরের কাছে মুর্দা হয়ে যায়, ওই বান্দার যত বিপদ আপদ আসুক না কেন, কামেল পীরের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেয়। জোরে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? সেই পীরে মুরিদ আমরা হতে পেরেছি। এমন একজন বান্ধব মুরিদ হইলাম, মুরিদ যদি না খেয়ে থাকে মুরিদ খোঁজ খবর নাই। আপনার ঘরে বাবা, আপনি যদি না খেয়ে থাকেন আপনার বাবা জানে না, আপনার সন্তান জানে না, ঘরের স্ত্রী জানে না, কিন্তু যদি আপনি না খেয়ে থাকেন আপন পীর আপনার খোঁজ খবর নেবে, আমার কোন সন্তান কোন মুরিদ না খেয়ে আছে রে, এজন্য সমস্ত আলেম ওলামা বলেন, হুজুর কেবলা যান সমস্ত মুরিদানদেরকে না খাইয়া নিজে পেটে আহার দিত না। কামেল পীর জন্য আমরা ধরলাম, কেন আমরা এত পীর পীর বলি, পীরের মুরিদ আমরা কেন হয়েছি? আমার ভাইজান, আপনারা গভীর মনোযোগ দেন, কেন আমরা কামেল পীরের হাতে বায়াত গ্রহণ করলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, দুনিয়ার জমিনে তোমাদেরকে পাঠাইছিলাম, দুনিয়ার জমিনে তোমাদেরকে একটি শপথের জন্য পাঠাইছিলাম বান্দা। ও বান্দা, দুনিয়ার জমিনে যাইয়া আমি এক আল্লাহর দাসত্ব করবে, আমার ইবাদত করবে, আমার বন্দেগী করবে, কিন্তু দুনিয়ার মায়া জালে পড়িয়া এই আলমে খালকের দুনিয়াতে আসিয়া মানুষ দুনিয়াবি কাজে লিপ্ত হইয়া পাপের কাজে জড়িয়া গেল। আল্লাহর ওয়াদা ভুলে যায়, আরে আল্লাহর ওয়াদা ভুলে আল্লাহর ইবাদত করে না, আল্লাহর ইবাদত না করিয়া শয়তানের ফেরেবে পড়িয়া দুনিয়াবি হয়ে যায় বান্দা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মাঝে যুগে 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 নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেরণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী প্রেরণ করলেন, বনি ইসরাঈল যুগের নবীদেরকে প্রেরণ করলেন, ইউনূস আলাইহিস সালামকে প্রেরণ করলেন, মুসা আলাইহিস সালামকে প্রেরণ করলেন, কত নবীকে প্রেরণ করলেন। আমার ভাইয়েরা গভীর মনোযোগ, একটি নবীর কাহিনী ছোট্ট করে বলে যায়। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনার কওমের লোকদেরকে দাওয়াত করতেছিলেন, এক নয় দুই নয় চল্লিশ বছর দাওয়াত করলেন, তার কওমের লোকেরা তার কথা মান্য করল না। মনে বড় গোসা নিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, মালিক তাদেরকে কত বুঝাইলাম, তোমরা দেবদেবীর পূজা ছেড়ে দাও, তোমরা এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো, তারা তো তোমার ইবাদত করে না। আমি বললাম তোমরা ইবাদত না করো, এই দেবদেবীর পূজা করলে তোমাদেরকে আল্লাহ কঠিন গজব দ্বারা হালাক করে দিবে। ওই কওমের লোক মুখ বলতে লাগলাম, ও আল্লাহ নবী, কি রকম গজব আসবে, এরকম ঠাট্টা করতে লাগলো। এক সময় ওই কওমের লোকের আল্লাহ রাব্বুল আলামিন গজব দিয়ে ধ্বংস করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন গজব দিলেন, সমস্ত মানুষ নিজেদের ভুল বুঝতে পেরে আবার আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ তোমার বন্ধু আমাদের নিকটে ভালো সুসংবাদ নিয়ে এসেছিল, আমরা তার কথা বিশ্বাস করি নাই, তাকে আমরা মানি নাই, না মানার কারণে তুমি আমাদের উপরে কঠিন গজব চাপিয়ে দিয়েছো রে আল্লাহ। ওগো মালিক, আল্লাহ তোমার বন্ধুকে আবার ফিরিয়ে দাও, তোমার বন্ধুর হাতে আমরা বায়াত গ্রহণ করব। জোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীগণের জামানা বন্ধ হয়ে গেছে। নবী রাসূলগণ সারা জীবন ইসলামের প্রচার প্রসার করলেন, খেদমত করলেন। আল্লাহ পাকের একটি দায়িত্ব, একটি কর্তব্য নিয়ে তারা দুনিয়ার জমিনে আসলেন। এই দায়িত্ব যে যার মতো পালন করে গেলেন। নবুয়তের দরজা বন্ধ হবার পরে চলে আসলো বেলায়েতের যুগ। আল্লাহ রাব্বুল আলামিন বারবার বান্দাদেরকে সতর্ক করতেছে, বান্দা তোমরা সব পাপ কাজ থেকে ফিরে আসো, সমস্ত পাপ কাজ থেকে ফিরে আমি আল্লাহর রাস্তায় আসো। এজন্য বান্দা ভুলিয়া যায়, বান্দাকে স্মরণ করানোর জন্য আল্লাহ নবী রাসূল পাঠাইলেন। যখন নবী রাসূল বন্ধ হয়ে গেল, বেলায়েতের যুগ প্রবেশ করল। বেলায়েতের যুগে সমস্ত ওলি আল্লাহগণ তেনার এই সুমহান ইসলামের ছায়াতলে আসার জন্য সবাইকে আহ্বান করলেন। কষ্ট করে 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 কত আল্লাহর ওলি পায়ে হেঁটে হেঁটে ইসলাম প্রচার করলেন, কত জায়গা মার খেলেন, কত মানুষের গাল নিন্দা শুনলেন গো। সমস্ত মানুষের কথা, দুনিয়ার মানুষের কথায় কোনো কান্না দিয়া ওই সমস্ত আল্লাহর বান্দারা আল্লাহর এই একটা দায়িত্ব তারা পালন করে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সেই দায়িত্ব তারা পালন করে গেলেন। আল্লাহর ওলি যারা এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করতেছেন, বান্দা তোমরা যদি আমাকে পাইতে চাও এমনি এমনি তোমরা আমাকে পাইবে না, আমার কাছে আসা বড় কঠিন। ওরে বান্দা, তোমরা যদি আমার কাছে আসতে চাও তাহলে তোমরা মাধ্যমের মাধ্যমে আমি আল্লাহর নিকটে আসো। জোরে একবার বলা যাবে কি আল্লাহু আকবার। জাকের ভাইরা, এজন্যই আল্লাহর ওলিরা এই দুনিয়ার জমিনে এসে সত্য ইসলাম প্রচার প্রসার করে গেছেন। আল্লাহর ওলিরা দাওয়াত করে, তোমরা ইসলামের পথে এসো, নবীর সুন্নাত মতো চলাফেরা করো, নবীর তরিকা মোতাবেক চলাফেরা করো, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নাজাত দিবেন। নচেত আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে এক নয় দুই নয় সাত সাতটি জাহান্নাম তৈরি করে রেখেছেন। ও দুনিয়ার মানুষ শুনে নাও, হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও। আমার বন্ধুরা যে কথা বলে, আমাদের বন্ধুদের তুমি অনুসরণ করো, আমার বন্ধুদের তোমরা অনুকরণ অনুসরণ করো। আমার বান্দারা আমাকে খুশি করেছে, তারা আল্লাহ রঙে রঙিন হয়েছে।
আল্লাহর বন্ধুরা যারা কথা বলে, হকিকতে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ও বান্দা, আর যারা দুনিয়ার জমিনে এইরকম বান্দা হয়, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়ার জমিনে কোনো চিন্তা থাকবে না, আখিরাতের জমিনে তাদের কোনো চিন্তা নাই। জোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার জাকের ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন গো, একজন কামেল আল্লাহর ওলি সব সময় মুরিদকে ভালো কাজের দিকে আকৃষ্ট করে। মুরিদ যদি বিপদে পড়ে যায়, সঙ্গে সঙ্গে ওই পীর তার মুরিদকে রক্ষা করে ফেলে। যেমনি ভাবে একটি মুরগির বাচ্চা এক নয় দুই নয় তিরিশ দিন মতান্তরে পঁচিশ দিন পর্যন্ত ডিমের মধ্যে তাপ দিতে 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 এক সময় ওই ডিমের মধ্য থেকে বাচ্চা ফুটে। বাচ্চার কিচির মিচির শব্দ শুনে মুরগির প্রাণটা শীতল হয়ে যায়। যখন ওই মুরগি বাচ্চাদেরকে লইয়া খাবারের সন্ধানে যায়, খাবারের সন্ধানে যাবার পরে যখন কোনো কাচিল আসে রে, ওই মা মুরগিটি সঙ্গে সঙ্গে কাচিলকে আক্রমণ করে। তিরিশ দিন পঁচিশ দিন এক ধারে বসে থাকার পরে শরীর বড় দুর্বল হবার পরেও মা জননী যখন কোনো বিপদ দেখে সঙ্গে সঙ্গে সন্তানদেরকে বাঁচানোর জন্য পাগল করা হয়ে যায়। গভীর মনোযোগ শুনে নেন, এমন একজন পীর যারা কামেল পীর হয়, সন্তান বিপদে পড়ার সঙ্গে সঙ্গে আপন পীর সেখানে হাজির হয়ে যায়। জানি একবার বলা যাবে কি আল্লাহু আকবার। পীর যারে দয়া করে মোর দাদিল তার জিল পীর যারে দয়া করে মোর দাদিল তার জিল হয়, আরে অকুল সাগর মাঝে ডুবা নৌকা ভেসে যায়। মুরিদ কঠিন বিপদের মধ্যে পড়ে গেলে পীর সেখানে হাজির হয়ে যায়। জাকেরা ভাইরা গভীর মনোযোগ। আমাদের এলাকার এক জাকের ভাই, তার নাম ছিল শাহজাহান ভাই। শাহজাহান ভাই যখন এই জাকের মঞ্জিল আসে নাই তখনও মুরিদ হয় নাই। এই জাকের ভাই আমাদের এলাকার অন্য এক জাকের ভাই ইউনুস মাস্টারের কাছে পরামর্শ করলেন, ও জাকের ও ভাই, ও ইউনুস ভাই, শুনেছি আটরশির জমিনে গেলে রে কত মানুষের সন্তান ভালো হয়ে যায়, কত মানুষের ক্যান্সার রোগ ভালো হয়ে যায়। এই শাহজাহান ভাই ইউনুস ভাইয়ের কাছে সব কথা বলতে লাগলো। ও ইউনুস ভাই, আমার চারজন সন্তান, আমার তৃতীয় সন্তান এমন একটা রোগ আসলো রে, ডাক্তারও বলতে পারে না। হঠাৎ করে ভালো মানুষ কি যেন হয়ে গেল রে, দুদিনের মধ্যে সন্তান ভালো মানুষ মারা গেল। যখন এরকম ভাবে এই সন্তান মারা গেল, দ্বিতীয় সন্তান যখন মেজ সন্তানের একই যখন কানের মধ্যে একটি রোগ দেখা যায়, পূর্বের নাই আগের সন্তান যে রোগে যেভাবে মারা গেল রে, দ্বিতীয় সন্তান সেই রোগে আক্রান্ত হয়ে গেল। বাবা বড় চিন্তিত, বড় চিন্তায় পড়ে গেল। এমন একজন ডাক্তার যদি পাইতাম রে, একজন কলিজার টুকরা সন্তান হারাইলাম, আবার অন্য সন্তান কি যদি হারাইতে হয়। ওই ভাই পাগল করা হয়ে গেল রে, কোথায় পাবো এমন ডাক্তার? তখন ওই এলাকার মধ্যে ইউনুস মাস্টার নামক যে জাকের ভাই ছিল, ওই জাকের ভাইয়ের সঙ্গে পরামর্শ করতে লাগলো, ভাই আমার এরকম ভাবে একটি সন্তান মারা গেল, দ্বিতীয় সন্তান যখন এরকম রোগে আক্রান্ত হয়ে গেল, আমার মনে বড় ভয়, না জানি রে আমার এই সন্তান আবার এরকম ভাবে চলে যায়। ইউনুস মাস্টার বললেন, শাহজাহান ভাই আপনি চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন না, দেখি কি করা যায়। ইউনুস মাস্টার বললেন, ও ভাই, আমার মনে হয় আপনি যদি একবার দরবার শরীফে যান, আপনি যদি একবার আটরশির জমিনে যান, আমার হুজুরের কদমে নালিশ করার সঙ্গে সঙ্গে আমার মনে হয় আপনার সন্তান ভালো হয়ে যাবে। যদি একবার বলা যাবে কি সুবহানাল্লাহ।
জাকের গভীর মনোযোগ। এবার ইউনুস মাস্টার শাহজাহান ভাইকে বলল, ভাই তুমি অমুক দিন দরবার শরীফে যাও। শাহজাহান ভাই যখন এরকম ভাবে ইউনুস মাস্টারের কথা শুনিয়া সন্তানকে লইয়া যখন নগরবাড়ি ঘাটে যখন চলে আসলো, নগরবাড়ি ঘাটে আসার পরে সন্ধ্যা হয়ে গেল। যখন তিনি দরবার শরীফ দিকে রওনা দিবেন, আশেপাশে এলাকার লোকজন বলতে লাগলেন, ভাই আপনি কোথায় যাবেন? শাহজাহান ভাই বলল, ভাই আমি আটরশি জমে যাব, আমি জীবনে কোনোদিন আটরশি যাই নাই, প্রথমবার আটরশি যাচ্ছি। তো সন্তান সঙ্গে দুইটি সন্তান নিয়ে আটরশির দিকে রওনা হয়ে গেছে। যখন এরকম ভাবে শাহজাহান ভাই রওনা দিলেন, প্রতিমধ্যে যখন সন্ধ্যা হয়ে গেল, লোকজন বলতে লাগলো, ভাই আপনি এখন আটরশি যদি জমিনে যাইতে পারবেন না, আপনি একে নতুন লোক, দ্বিতীয়ত ছোট্ট ছোট্ট এই মাসুম বান্দাদেরকে আপনি লয়ে যাচ্ছেন, আমার মনে হয় রাস্তার মধ্যে কোনো বিপদ আপদ হইতে পারে। যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে শাহজাহান ভাই আবার বাড়ির দিকে চলে গেলেন। ওই কলেজার টুকরো সন্তান দুটিকে রেখে পরের দিন একা একা দরবার শরীফে চলে আসলেন। সময় সংক্ষেপ, যখন শাহজাহান ভাই দরবার শরীফে আসলেন, হুজুর কিবলা যান হুজরা মোবারকের দিকে যখন জাকেরদের নালিশ শুনতেছিলেন, ওই জাকের ভাই নতুন, সবার কি কেমন ভাবে নালিশ করে সব কিছু দেখতে লাগলেন। একজনকে জিজ্ঞাসা করতে লাগলেন, ভাই আমি অমুক জায়গা থেকে এসেছি, কি জন্য আসছেন? আমি মহা বিপদে পড়েছি। আমার গ্রামের একজন লোক বলেছে যদি আটরশি জমিনে যাই হুজুরের কাছে নালিশ করলেই আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তার ওসিলায় সন্তানকে ক্ষমা করবে। আ ভাইরা গভীর মনোযোগ। যখন শাহজাহান ভাই দরবার শরীফে নতুন অবস্থায় এক জাকের ভাইয়ের কাছে পরামর্শ করতে লাগলেন। জাকের ভাই বললেন, ভাই আপনি এই টাইমে হুজুরকে বাজান নালিশ দিয়ে থাকেন, আপনি যখন সবাই নালিশ দেয় পিছনে যাবেন, যখন একটা ফাঁকা টাইম থাকে ফাঁকা টাইমে হুজুরকে বাজানের সামনে যাবেন, হুজুরকে বাজান আপনার চোখে যখন চোখ পড়বে তখন হুজুর কেবলা আপনাকে সামনে ডাকবে, তখন আপনার কথাগুলো বলবেন। যখন নালিশ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে শাহজাহান ভাই আসার আগেই নালিশ বন্ধ করে দিলেন। হুজুর কিবলাজান বললেন, বাবা আজকে যারা বাবা নালিশ দেওয়া বাদ আছে সকলেই মাটি কাটা খেদমতে চলে যান, যে যারা নালিশ আছে সমস্ত নালিশ আপনারা মাটি কেটলে সব পূরণ হয়ে যাবে। জেনে একবার বলা যাবে কি আল্লাহু আকবার।
জাকের ভাই যখন মাটি কাটা শেষ করে, সময় সংক্ষিপ্ত, যখন জাকের ভাই আবার বাড়ির দিকে রওনা হয়ে গেল, আরে যখন বাড়িতে যায়, বাড়িতে গিয়ে দেখে কলিজার সন্তান যে রোগে আক্রান্ত হয়েছিল, যে রোগে আক্রান্ত হয়ে একটি সন্তান দুনিয়ার জমিন থেকে চলে গেল, দ্বিতীয় সন্তান যেরকম আক্রান্ত হয়েছিল, বাবার কদমে আসার সঙ্গে সঙ্গে বাবা বলেছে খেদমত করো, বাবা নালিশ হয়ে যাবে। খেদমত করে করে যখন বাড়ি থেকে চলে গেল, বাড়ি থেকে দেখে রে কলিজার টুকরো সন্তান ভালো হয়ে গেছে। জোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ। কামেল কামেল আলী আমার বাজার মাওলানা কামেল কামেল আলী আমার খাজা মাওলানা, ওরে এক নজর দেখলে যারে দিলের ময়লা থাকে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।